দেখুন, যারা নতুন business করছেন বা যারা নতুন ভাবছেন যে business শুরু করব, প্রতিষ্ঠান সেভাবে খুঁজে পাচ্ছে না, প্রচুর ভিডিও দেখছেন, প্রত্যেকের কাছে আশ্বস্ত করব মিনতি শাড়ি সেন্টারে আসুন। তো একই জিনিস, একঘেয়েমি জিনিস না নিয়ে একটু এক্সক্লুসিভ যদি নিয়ে business করতে হয় তবে কিন্তু মিনতি শাড়ি সেন্টারে অবশ্যই অবশ্যই আপনাকে আসতে হবে এবং রিজনেবল রেটের সাথে আপনি business করুন, কোয়ালিটির সাথে এবং কালার গ্যারান্টি দিয়ে যদি business করতে পারেন আপনার business কিন্তু অবশ্যই টিকসই হবেই হবে। প্রত্যেককেই আশা রাখবো আসুন, যার যেটুকু পুঁজি আছে মিনতি শাড়ি সেন্টারে কিন্তু দ্বার খোলা আছে। আপনারা এখানে এসে 2-3 হাজার টাকা দিয়ে যদি মনে করেন যে বিজনেসটা স্টার্টিং করবো, আমি কিন্তু welcome করবো আমার শপে। তা প্রত্যেককেই বলবো এক্সক্লুসিভ এবং কালার গ্যারান্টির সাথে যদি মাল নিয়ে business করতে হয়, নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেককেই বলবো এখানে আমন্ত্রণ জানাবো মিনতি শাড়ি সেন্টারে আসার জন্য। টোটালি এক্সক্লুসিভ আইটেম এবং গ্যারান্টির সাথে বেচুন। মিনতি শাড়ি সেন্টারের পক্ষ থেকে একটা কথাই আপনাদের বলবো, আমার এখানে কিন্তু কোনো রকম রিং, সোনার বালা, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো অফার টপার নেই, কোনো টিভি দেওয়া হয় না, কোনো এসি দেওয়া হয় না এখান থেকে। শুধু একটা কথাই আপনাদের বলবো, কোয়ালিটির জিনিস এখান থেকে পাবেন, একদম আপনি রেপুটেশন নিয়ে business করতে পারবেন, এটুকুই বলবো। চলুন আমার এক এক করে আজকে সিল্কের আইটেমগুলো আপনাদের দেখিয়ে দিই। নমস্কার, আমি পলাশ দেবনাথ, মিনতি শাড়ি সেন্টারের তরফ থেকে আরো একবার দাদার চ্যানেলে এলাম। প্রত্যেককেই শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং হচ্ছে প্রণাম জ্ঞাপন করছি। প্রত্যেকেই প্রচুর ভিডিও দেখছেন সারা শান্তিপুরে, এক্সক্লুসিভ কিছু আইটেম নিয়ে আজকে উপস্থিত হয়েছি, আপনাদেরকে শো করাবো। সেটা কিন্তু গর্জিয়াস, টোটালি হচ্ছে সিল্কের আইটেম, স্পেশালি সিল্কের আইটেম থাকছে পুজো স্পেশালে, সেটাই দেখাবো। যারা দেখুন কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর জংশনে নামলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলে গাইড করে নেবো। হ্যাঁ, 10 থেকে 12 মিনিট লাগবে বাই টোটো। শান্তিপুর স্টেশন থেকে আমার অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড় 2 নম্বর কলোনি, সূত্রাগড় 2 নং কলোনি বললেই আপনাকে নিয়ে আসবে বা ফোন করবেন, গাইড করে দেবো। আর যারা হাওড়া হয়ে আসবেন তারা কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশন অথবা কালনা অম্বিকা স্টেশনে নামবেন, ওখান থেকে ঘাটটা পার হতে হবে, টোটো করে এসে ঘাটটা পার হতে হবে। এই পারটাই মানে হচ্ছে নদিয়া শান্তিপুর। এই পারে এসে টোটো ধরে একই সেম টাইম লাগবে, 15 মিনিট লাগবে। আমার অ্যাড্রেস সূত্রাগড় 2 নম্বর কলোনি, আমাকে ফোন করলে আমি কিন্তু গাইড করে দেবো।
আচ্ছা, প্রথম কালেকশন কি দেখবো?
তো আজকে শুভ সূচনায় যেহেতু দুর্গাপুজো কালেকশন দেখাবো, তা মা দুর্গার একটি সিল্কের আইটেম দিয়ে স্টার্টিংটা করলাম।
কি বলছো দাদা, সিল্কের আইটেম নাকি এটা?
হ্যাঁ, এটা সিল্কের উপরে একটা সিলিকেট প্রিন্টেড করা আছে।
আচ্ছা, একটু তুলে ধরো, একটু তুলে ধরো, ডিজাইনটা দেখা একটু। কতগুলো কালার পাওয়া যাচ্ছে? একটাই নাকি এটার কালার?
এটার বেস কালারটা একই থাকবে, এটা কালারটাই হচ্ছে আপনার তসর কালারের উপরে।
তসর কালারের মধ্যে। আর যেহেতু
হ্যাঁ, উইথ হচ্ছে বিপি থাকছে, এরকম মায়ের লেখা থাকছে আপনার প্রিন্টটা।
আচ্ছা
আর এটাকে বলে দিই আমি, এর পাল্লুটায় যে মা দুর্গা রয়েছে এগুলো ভ্যারাইটি স্টাইলে কিন্তু মা দুর্গা আসবে, ভ্যারাইটি স্টাইলে।
আচ্ছা আচ্ছা, তার মানে ডিজাইনটা চেঞ্জ হবে।
হ্যাঁ, 550 দিয়ে আমি স্টার্টিংটা করলাম। যারা 6 পিস নেবেন 520 টাকা রেট পড়বে, 520 টাকা রেট পড়বে।
আচ্ছা,
520 দিয়ে আমি স্টার্টিংটা করলাম। নেক্সট আমি একটা খুব ইউনিক স্টাইলে বর্ডার দেয়া আইটেম দেখাচ্ছি, ভেরি সফট হবে।
হুম। আচ্ছা, এগুলো কি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি আমরা?
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এইটার পাল্লুটা আমি দেখাবো, আগে দেখিয়ে দিই আমি ভেতরের পোর্শনটা।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই টাইপের আসবে, ঠিক আছে, পাল্লুটাও এই টাইপের আসবে আর বর্ডারটাও কিন্তু এই টাইপের। এটা কিন্তু প্রিন্টের উপরেই আছে, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরেই থাকছে।
প্রিন্টের উপরে থাকছে।
এই ধরনের আইটেম মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম একদমই সফট হবে কিন্তু।
550 টাকায় চলে আসছে, অনেকটাই সস্তায় চলে আসছে, তার মানে
হ্যাঁ, কোয়ালিটি গুলো কিন্তু ভালো পাবেন। এটার মধ্যে 6-7টা করে কালার অপশন থাকছে।
6-7 রকমের কালার চলে আসছে।
হ্যাঁ, আমি একটা তসরের আইটেম দেখাচ্ছি।
আচ্ছা দাদা, আইটেমটা দেখার আগে একটা কোয়েশ্চেন করে নিই।
দেখুন
আপনাদের এখানে ধরে নেন কাস্টমার আসতে পারছে না, যারা দূরের থেকে ভিডিও দেখছে, আসাম, ত্রিপুরা, তাছাড়া উত্তরবঙ্গ থেকে যারা ভিডিও দেখছে, সেই ক্ষেত্রে কেমন কি সুযোগ ব্যবস্থা রেখেছে?
দেখুন minoti saree centre একটা রেপুটেড সেন্টার। আমাদের এখন যেটা হচ্ছে না, বাইরের স্টেটের কাস্টমারটা অতিরিক্ত পরিমাণে আমাদের একদম ডাইরেক্ট এসে যাচ্ছে আমাদের শপে।
হুম
তো ভিডিও কলের তো সুবিধা রয়েছে, এসে দেখার কথা এই কারণে বলা হয় কি, ফার্স্ট টাইম আপনি এলেন, সেকেন্ড টাইম ভিডিও কলে নিতে থাকলেন।
হুম হুম হুম
ফার্স্ট টাইম এলে আমার এখানে কি টাইপের কোয়ালিটির জিনিস পাওয়া যায় সেটা আপনি পরখ করে দেখে নিলেন, আইডিয়াটা নেওয়ার পরে আপনি ভিডিও কল করলে সব থেকে বেটার হয়।
একটা আইডিয়া চলে আসবে মাথায়, সব থেকে বেটার হয়।
আর যারা নতুন শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি ফার্স্ট টাইম এসে প্রথম দিন এসে দেখে শুনে আগে যান, বাড়ি গিয়ে আপনি আপনার হাজবেন্ড বা আপনার মিসেসের সাথে ডিসকাস করে ব্যবসায় আসুন।
হুম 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 হুম
কোয়ালিটি চেক করার জন্য আপনি আসুন, আমি কিন্তু দেখিয়ে দেবো। দেখানোটাই আমার কাজ, আপনার সেলিংটা ফার্স্ট কাজ নয়, আপনাকে দেখাবো আগে প্রথম।
যে কি কালেকশন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখুন দেখাচ্ছি আমি একটা তসরের উপরে খুব ডিমান্ডিং একটা আইটেম।
হুম।
এটার মধ্যে 6টা কালার অপশন থাকছে।
আচ্ছা, এগুলো কি পিওর তসর দেখছি?
না, এটা হচ্ছে তসর সিল্কের মধ্যে, পিওরের আইটেম আমি নেক্সট দেখাবো।
তসর সিল্কের মধ্যে।
এটা পিওর তসরের মধ্যে টোটালটাই প্লেনে থাকছে, আঁচলটা ওই রকম স্টাইলে কপারের খাস থাকছে জাস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বডি প্লেন যারা পছন্দ করেন, এটা 6টা কালার অপশন রয়েছে।
কালার কতগুলো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, 6টা কালার অপশন রয়েছে।
6টা কালার অপশন।
এটা বডি প্লেনের মধ্যে।
হুম,
এই টাইপের তসরের আইটেম মাত্র 750-তে পেয়ে যাবেন, অনলি 750-তে।
750-তে চলে আসছে। হুম
দেখুন এটা হোলসেল কাউন্টার, অনেক দোকানদারদের রিকোয়েস্ট আছে, দাদা ভাই রেটটা বলবেন না, রেটটা স্কিপ করে যান, আমরা দেখে নেব। তা প্রত্যেকের উদ্দেশ্যে বলবো স্ক্রিনশট গুলো নিয়ে পাঠাবেন, নিশ্চয়ই আপনাদের হোলসেল প্রাইসটাই জানানো হবে, যেটা আমাদের হোলসেল প্রাইস আছে।
হুম হুম
প্রত্যেকটা আইটেমের স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমি কিন্তু রেট বলে দেবো।
যেহেতু আপনারা রিটেল করেন না, এটা একদম হোলসেল শপ রয়েছে সেহেতু।
দেখুন এটা একটা মহাকাব্য আমি ইয়ে দেখাচ্ছি, স্বর্ণচুরি দেখাচ্ছি, মহাকাব্য স্বর্ণচুরি।
হুম, স্বর্ণচুরি। আচ্ছা
শুধু পাল্লুটা আপনাকে বলবো জুম করে দেখাতে। এই ধরনের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম কিন্তু পেয়ে যাবেন কোয়ালিটির সাথে সাথে। বর্ডারটা দেখুন, আর টোটাল অল ওভার কাজ থাকছে এই টাইপের। হ্যাঁ, টোটাল কাজটা থাকছে এই টাইপের।
আচ্ছা,
এটার মধ্যে 6টা কালার অপশন থাকছে, উইথ হচ্ছে বিপি থাকছে।
উইথ বিপি থাকছে।
হ্যাঁ, বিপিতেও দেখুন, বিপিতেও কাজ রয়েছে।
আচ্ছা, বিপিতেও কাজ রয়েছে, খুব সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছি আমরা।
এই দেখুন বিপিতেও সুন্দর একটা কাজ রয়েছে।
হুম, আর সিল্কের শাড়ি তো অনেকে খুলে দেখায় না দাদা, যে আপনি দেখাচ্ছেন যে কাস্টমারকে বোঝানোর জন্য
এই আমি টোটালটাই এক পিস করে হ্যাঁ খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব হ্যাঁ জাস্ট আমি ফোকাস দিচ্ছি।
যে কি কি শাড়ি পাওয়া যাচ্ছে, কেমন কোয়ালিটি পাওয়া যাচ্ছে,
দেখুন এগুলো দেখাতে দেখাতে আমরা হাঁপিয়ে উঠেছি, তা একটু আলাদা টেস্টে প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলি কি যে সিল্কের আইটেম পাওয়া যায়, সিল্কের আইটেম পাওয়া যায়। তো পুজোর আগে আমরা স্পেশালি দুটো একটা করে ভিডিও করে আইডিয়াটা দিয়ে দিই। অনেকে হয়তো বুঝতেই পারেন না কি সিল্কের আইটেম গেলে পাবো, তো তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানানো। যারা পুরনো কাস্টমার আছে তারা অবশ্যই জানেন যে এখানে কুর্তিও পাওয়া যায়, নাইটিও পাওয়া যায়, বেড কভারও পাওয়া যায়।
সেই ভিডিওগুলো তো আসবেই পুজোর আগে এক এক করে।
আচ্ছা, এর বর্ডারটা দেখুন আপনি ইক্কতের স্টাইলে কত সুন্দরভাবে গেছে। হ্যাঁ, এরকম ভাবে একটা কলাক্ষেত্র বলা হচ্ছে এটাকে, নতুন স্টাইলের কলাক্ষেত্র এটা, একদম এক্সক্লুসিভে থাকছে।
আচ্ছা, আর দাদার কালেকশন মানে তো দাদার কাছে একদম হ্যাঁ হ্যাঁ
দেখুন এ ধরনের আইটেমগুলো কিন্তু শান্তিপুরে তৈরি হয় না, খুব পরিষ্কারভাবে আমার থেকে শুনে নিন।
হুম হুম
এগুলো নিজস্ব প্রোডাকশন নয়, এগুলো ট্রেন্ডিং প্রোডাকশন, এগুলো ট্রেন্ড করা হয় বাইরে। সুরাট বেনারসের শাড়ি যেটা কলকাতা বড়বাজার বেচছে, কলকাতা বড়বাজারে কিন্তু প্রোডাকশন এরিয়া নয়, ওখানে কিন্তু সিল্কের এই আইটেমগুলো তৈরি হয় না, টোটালটাই বেনারস, সুরাট, আহমেদাবাদ থেকে আসছে।
আচ্ছা
তো আমরাও হোলসেলে নিয়ে এসে এখানে পাইকারি বেচে দিচ্ছি, উইদাউট জিএসটি তে পাবেন। চ্যালেঞ্জের সাথে বলছি আপনাকে, আপনি কলকাতায় যদি শপিং করে থাকেন সিল্কের আইটেম, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো, যারা নতুন আছেন পুরনো আছেন, যে উইদাউট জিএসটি ছাড়াও আপনি এখানে অনেক কম প্রাইসে রিজনেবল রেটের সাথে আপনি মিনতি শাড়ি সেন্টারে পেয়ে যাবেন, একদম এক্সক্লুসিভের সাথে সাথে।
আচ্ছা, আপনাদের কি ডাইরেক্ট ওই কোম্পানির সাথে টাই আপ রয়েছে নাকি ওইখানে?
একদম একদমই তাই,
তার মানে কলকাতা বড় বাজারের থেকেও সস্তাতে আমরা দাদার কাছে শাড়ি দেখতে পাই।
অনেক অনেক চিপ প্রাইসে আমার এখানে পেয়ে যাবেন উইদাউট জিএসটি তে।
হুম হুম হুম
আপনি জিএসটি নিতে চাইলে জিএসটি অবশ্যই হবে।
কাঁচা বিল পাকা বিল দুটোই ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি এবার যেটা দেখাচ্ছি আপনাকে পিওরের উপরে, এই সেমি পিওরে একটা খুব ডিমান্ডিং একটা আইটেম, স্বর্ণচুড়ি।
আচ্ছা, সেমি পিওরের মধ্যে স্বর্ণচুরি।
এর মধ্যে 20টা কালার অপশান পেয়ে যাবেন, 20টা কালার অপশান পেয়ে যাবেন।
কি বলছো, 20টা
প্রচুর মাল স্টক রয়েছে, প্রত্যেককে বলবো এসে বালকে মাল তুলে নিয়ে যান। অনেক দোকানদারই এসে গেছেন অলরেডি। দেখুন এটা ডুয়েল টোনের মধ্যে আছে।
ডুয়েল টোন থাকছে।
হ্যাঁ, এই আইটেমটার মধ্যে আপনি 4-5টা কালার ডুয়েল টোনের উপরেই পেয়ে যাবেন।
হুম
এটা একটা স্বর্ণ চুড়ি যাচ্ছে, আঁচলটা দেখুন জুম করে দেখাতে বলবো, খুব সুন্দর একটা যাচ্ছে। আমি এটা পিওরের উপরেও দেখাবো, পিওরের উপরেও দেখাবো।
আচ্ছা,
এই টাইপের আইটেমগুলো পেয়ে যাবেন, একদম টেম্পেলের সাথে সাথে ইক্কত যাচ্ছে, সুপার ডুপার হিট আইটেম।
সবই তো ডুয়েল টোন এগুলো না?
পুজো মানেই হচ্ছে গর্জিয়াস, তো আজকে গর্জিয়াস নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকুন।
হুম হুম হুম
শুধু কোয়ালিটিগুলো আর এসে বলবো কি চেক করে নেয়ার জন্য, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম এটা দেখুন মিনা করে করে করা আছে। হ্যাঁ, এটার মধ্যে 6টা করে কালার অপশন পেয়ে যাবেন।
হুম
দেখুন সিল্কের আইটেমে কিন্তু কালার অপশন প্রত্যেকটা আইটেমে বেশি বেশি হয় না, এইগুলো টোটালি 5টা 6টা এভাবে হয় কালার অপশন। এটাও ডুয়েল টোনে আমি দেখিয়ে দিলাম, ডুয়েল টোনের খুব ডিমান্ড, নিশ্চয়ই এখানে আসবেন কোয়ালিটির সাথে।
একদম একদম একদম
শুধু বলে দিলাম কি, এই যা দেখাচ্ছি আমি, এর বাইরেও প্রচুর আপনি কালেকশন রয়েছে, পেয়ে যাবেন।
অনেক কালেকশন রয়েছে যেগুলো আমি এসে দেখেছি একদম প্রথমে।
আপনি তো দেখলেনই, এটা পৈঠানিকের মধ্যে আছে, হ্যাঁ পৈঠানি সিল্কের মধ্যে আছে।
হুম হুম
কোয়ালিটি বারবারই একই কথা বলছি, কোয়ালিটি কিন্তু আমার এখানে এই ধরনের শাড়ির সাথে সাথে কিন্তু সিল্কের আইটেমেরও কোয়ালিটি কিন্তু বেটার পেয়ে যাবেন।
একদম A1 quality থাকছে।
হ্যাঁ, আর এর তো কোনো গল্পই নেই কালার উঠে যাওয়ার, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার 8টা কালার অপশন থাকছে এই পৈঠানিটার। হ্যাঁ হ্যাঁ, এরকম অল ওভার কাজ থাকছে, এটা টোটালটাই পিককের গোল্ডেন কাজ রয়েছে।
8 পিস কালার চলে আসছে। আচ্ছা,
এই টাইপের একটা স্টাইল দেখালাম, কিন্তু পৈঠানিকে 4-5টা আপনি ডিজাইন পেয়ে যাবেন, আমার কাছে ডিজাইনটা পেয়ে যাবেন।
ডিজাইন চলে আসছে। হুম
আমি আরেকটা পার্সি ওয়ার্কের মধ্যে দেখাচ্ছি, ভেরি ডিমান্ডিং হয়ে গেছে এটা, প্রচুর বিক্রি হয়ে গেল।
আচ্ছা।
তা এই একটা আইটেম দেখাচ্ছি, এটাও ডুয়েল টোনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দেখুন, আমি একটু খুলে খুলে দেখিয়ে দিই, শুধু কাজগুলো দেখুন। এবছর পুজোয় কিন্তু 2025-এর মানে কি বলবো, 2025-এর একদমই হিট আইটেম হচ্ছে। আমি এর মধ্যে বেশ কয়েকটা আইটেম কিন্তু রিপিট অলরেডি হয়ে গেছে কাস্টমারদের। এটা দেখুন মাল্টি কালারের উপরে পার্সি ওয়ার্ক বলা হচ্ছে, এটা লোয়ার পোর্শনে এই টাইপের কাজ থাকছে, হ্যাঁ, আর মিডিলে সব এই টাইপের কাজ থাকছে ফিগার মোটিভের উপরে।
হুম হুম
আপনি পাল্লুটা একটু জুম করে যদি দেখান খুব ভালো হয়, যারা নতুন ভিউয়ার্স আছে বুঝতে সুবিধা হবে। এই একটা আইটেম,
আর আপনাদের সব কি পার ডে খোলা থাকছে আপনাদের সব?
হ্যাঁ আমাদের দেখুন, আমাদের ফার্স্ট ফ্লোরটা টোটালটাই হচ্ছে আপনার business পারপোজ।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোতলাতেও শাড়ি রয়েছে, স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে, কোনো অসুবিধা নেই, স্টক নেই। স্টক নিয়ে পার ডে দোকান ওপেন আছে, হ্যাঁ, শনি রোববার বলে কোনো রকম বন্ধের ব্যাপার নেই।
পার ডে সকাল কটা থেকে খোলা হচ্ছে? হুম
পার ডে শাড়ি দোকান ওপেন আছে, আপনারা এনি টাইম আসতে পারেন। সকাল 7টা থেকে স্টার্টিং রয়েছে।
সকাল 7টা থেকে খোলা হচ্ছে।
হ্যাঁ, যারা একটু প্রথম প্রথম business স্টার্টিং করবেন তাদের উদ্দেশ্যে বলবো, একটু সকাল সকাল আসলে আমি খুব ভালো করে দেখিয়ে দিতে পারবো আপনাদের।
হুম
কিন্তু 10টার পরে ভিড় যখনই হয়ে যায়, যারা নতুন হয় তাদের ক্ষেত্রে একটু দেখাতে সমস্যা হয়, তবুও আমরা ট্রাই করি যতটা সম্ভব।
হুম
দেখুন এই একটা খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, হ্যাঁ, গোল্ডেন এবং সিলভার কাজে।
হুম হুম
এই বর্ডারটা দেখতে পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন, এটা খুব ডিমান্ডিং ডিজাইন, একদম সফটের মধ্যে থাকছে। এই একটা মটকা সিল্কের মধ্যে আমি দেখাচ্ছি, মটকা সিল্কের মধ্যে এটাও একটা খুব ডিমান্ডিং আইটেম, প্রচুর বিক্রি হচ্ছে এটা।
মটকা সিল্কের মধ্যে
এর মধ্যে আপনি 12টা কালার অপশন পেয়ে যাবেন, 12টা কালার অপশন থাকছে এই আইটেমটার মধ্যে, হ্যাঁ 12টা কালার অপশন থাকছে।
12খানা। আচ্ছা,
এই টাইপের ভুট্টা থাকছে অল ওভার। পাল্লুটা দেখুন কত সুন্দরভাবে রয়েছে, এটা মটকা সিল্কের মধ্যে রয়েছে, এটা মটকা সিল্কের মধ্যে রয়েছে। আমি একটা র সিল্কের মধ্যে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা কাজ।
র সিল্ক একদম। হুম
র সিল্কের অনেক আইটেম আছে, এই আইটেমটা দেখুন খুব সোভারের মধ্যে আমি কালার দেখাচ্ছি, এর চারটে করে কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
আপনাদের এখানে তো পিওর সিল্ক মার্কও শাড়ি পাওয়া যাচ্ছে, তাই না দাদা?
হ্যাঁ একদমই একদমই তাই। পিওর সিল্কও আমরা দেখিয়ে দেবো, পিওরের উপরে আপনার ঘিচা দেখিয়ে দেবো, পিওরের উপরে কাথান দেখিয়ে দেবো, এই টাইপের আইটেমও দেখাবো।
হুম,
জিমিচু নতুন করে যে স্টাইলে তৈরি হয়েছে, নতুন স্টাইলে 2025-এ সেই আইটেমটা আমরা দেখিয়ে দেবো।
নতুন স্টাইলে নাকি?
এটা একটা র সিল্কের মধ্যে এই টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ, অল ওভারটা বর্ডারটায় অল ওভার যাচ্ছে এরকম, আর এরকম রোজ করা রয়েছে অল ওভার।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে নাকি একদম?
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। টোটালটা হচ্ছে ভিসকাস খাদি কটনের, এই কটন সুতোর উপরে ওয়ার্কটা যাচ্ছে এটা দুটো সাইডে
আচ্ছা আচ্ছা, একদম পুরো একদম নিখুঁত একটা ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা।
একদমই। আমি আর একটা দেখুন এক্সক্লুসিভ এটা দেখাচ্ছি আপনার কার্নি সিল্কের মধ্যে।
কান্নি সিল্ক, একদম নতুন নতুন শাড়ি দেখতে পাচ্ছি দাদার কাছে আজ।
হ্যাঁ, এটা একদমই কার্নি সিল্কের মধ্যে থাকছে এটা। এর পিওরটাও আমি দেখিয়ে দেবো, কিন্তু এটা পিওরও নয়, সেমি পিওরে আছে, কিন্তু দারুণ একটা কোয়ালিটির সাথে যাচ্ছে এটা। হ্যাঁ, এর চারটে কালার অপশন থাকছে। পাল্লুটা দেখুন একদম সোবার টেস্টের সাথে কালার, হালকা গর্জিয়াসের উপরে যাচ্ছে এটা
আচ্ছা দাদা, যে হাতির যে বর্ডারটা দেখতে পাচ্ছি, হাতি ঘোড়া, সে বর্ডার একটা দেখতে পাচ্ছি যে গোল্ডেন ওয়ার্কের মধ্যে, ওটা কি দাদা রয়েছে একটু বুঝিয়ে দেন দাদা।
একদম একদম। কোনটা কোনটা?
এই যে হাতির যে গোল্ডেন, ওটা কি প্রিন্ট করা রয়েছে না ওটা একদম স্টিচ করা থাকছে?
না না, এগুলো একদম উইভিং এ রয়েছে, কিন্তু দেখতে কিন্তু এরকমই রয়েছে।
উইভিং এ রয়েছে, তাই তো?
আমি কিন্তু উইভিংটা দেখিয়ে দিচ্ছি, এই যে টোটালটা কিন্তু উইভিং এ আছে।
ওয়াও,
হ্যাঁ, কোনো প্রিন্ট নয় কিন্তু, এটা কোনো রকম প্রিন্ট নয়।
খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটারই আমি পিওরটা একটু দেখিয়ে দিই, এক পিস দেখিয়ে দিই।
আচ্ছা, এটার পিওর রয়েছে, তাই তো?
হ্যাঁ, এর সাথে কিন্তু সিল্ক মার্ক থাকবে।
সিল্ক মার্ক থাকছে।
হ্যাঁ, এই পিওরটা আমি একটুখানি খুলে দেখিয়ে দেবো আপনাদের।
ওয়াও,
অসাধারণ কাজ আছে এটা, অসাধারণ কাজ
পুজোর অষ্টমী স্পেশাল বললে তো একদম ভুল হবে না, যে এত সুন্দর একটা কালার রয়েছে।
একদম একদম। এই দেখুন পাল্লুটা দিয়ে দেখিয়ে দিই।
পাল্লুটা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, একদম মহা অষ্টমী স্পেশালে যাচ্ছে এটা।
হুম,
কার্নি সিল্ক উইথ হচ্ছে সিল্ক মার্কের সাথে যাবে এটা। হ্যাঁ,
কেউ দাদা এরকম শাড়ি খুলে দেখায় না দাদা, সিল্ক শাড়ি, সত্যি কথা বলতে গেলে।
পেয়ে যাবে আমার এখানে। এটা রেপুটেটেড সেন্টার, এখানে কোনো ডিসপুট শাড়ি বিক্রি হয় না। হ্যাঁ, এখানে কোনো কার্গিল শাড়ি বিক্রি হয় না। এবারে থাকছে পিওর আপনার ঘিচা প্রিন্টের উপরে দেখাচ্ছি, ঘিচা প্রিন্টের উপরে এক্সক্লুসিভ আইটেম হবে সব।
ঘিচা প্রিন্টের মধ্যে। হুম, আচ্ছা,
এগুলো সব ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রিন্টের উপরে পেয়ে যাবেন। এগুলো সব পিওরের উপরে থাকছে। হ্যাঁ, এটা টোটালি হচ্ছে পিওরের উপরে থাকছে।
হুম, এর উপরে আসছে।
এরকম অসাধারণ অসাধারণ সব প্রিন্টের উপরে পেয়ে যাবেন, অসাধারণ সব প্রিন্টের উপরে পেয়ে যাবেন।
হুম হুম,
একটা আইটেম দেখালাম আমি, এটা দেখাচ্ছি পিওর আপনার কাথানের উপর উইথ সিল্ক মার্কের সাথে সাথে।
কাতানের উপরে।
হ্যাঁ,
হুম
এই দেখুন, এ ধরনের অসাধারণ আপনার পাল্লু থাকছে, বডিটা এই টাইপের থাকছে।
হুম,
হ্যাঁ, অল ওভার এরকম বুটি থাকছে, এ গ্রেড কোয়ালিটি হবে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, উইথ সিল্ক মার্কের সাথে, একদম উইথ সিল্ক মার্কের সাথে যাচ্ছে এটা।
এক গ্রেডের মধ্যে আসছে একদম।
আপনাকে পিওর আমি স্বর্ণচুড়ি দেখাচ্ছি উইথ সিল্ক মার্কের সাথে। এটা একটা অসাধারণ ডুয়েল টোনের কালার দেখাচ্ছি আমি।
হুম,
শুধু এর পাল্লুটা দেখবেন আপনি, কাজটা, শুধু পাল্লুটা বলবো আমি জুম করে দেখাতে, এবং বর্ডার মনে হচ্ছে যেন অরিজিনালি আপনার, হ্যাঁ গোল্ডেনের পাত বসানো আছে। শাড়িটা দেখুন পিওর পিওরের মতোই হবে। মিনতি শাড়ি সেন্টারে আসলে পিওরটা পিওরের মতোই পাবেন, এখানে কোনো ডুপ্লিসিটি হয় না।
আচ্ছা। হুম
একদম সততা নিয়ে আমরা একটা business চালাচ্ছি। আমাদের দীর্ঘদিনের business 70 বছর হয়েছে, আমাদের business 70 বছর প্লাস, ঠাকুরদাদার আমলের business. আমরা 2018-তে এসেছি ইউটিউবে, শুধুমাত্র নতুন নতুন কাস্টমার এবং মানুষকে জানানোর জন্যই কিন্তু ইউটিউবে প্রথম আসা 2018, করোনার আগে। একদমই নতুন আঙ্গিকে আঙ্গিকে এবং খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন, এবং যেটা পিওর থাকছে পিওরই পেয়ে যাবেন।
হুম।
এটা ঘিচা দেখালাম আমি কন্ট্রাস্টের উপরে, বডি প্লেন থাকছে, কিন্তু আপনি চাইলে অ্যাশ কালারটা টোটালটাই প্লেনের উপরে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। অ্যাশ কালারটা টোটালটা প্লেনের উপরে চলে আসে,
হ্যাঁ, প্লেনের উপরে মানে এক কালারের উপরেও আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে।
এটা একটা দেখাচ্ছি, এক কালারের মধ্যে থাকছে উইথ সিল্ক মার্কের সাথে সাথে পিওর কাঞ্জিভরম, পিওর কাঞ্জিভরম,
হুম। এগুলো তো একদম গভর্নমেন্ট রেজিস্টার থাকে, তাই না?
একদমই তাই। এই দেখুন পাল্লুটা এই টাইপের থাকছে, বডিটা এরকম অল ওভার কাজের উপরে থাকছে, ঠিক আছে, কন্ট্রাস্টের মধ্যে থাকছে বর্ডার।
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে থাকছে।
আমি এবার যেটা দেখাচ্ছি একদম এক্সক্লুসিভ হবে, পিওর তসরের উপরে ডিজিটাল প্রিন্ট।
হুম। পিওর তসর থাকছে। মানে এই আমার এই ইউটিউব চ্যানেলে একদম পুরো প্রথম দেখানো হচ্ছে এইসব কালেকশন। দাদা যে কালেকশন দেখায় এখানে আসলে সত্যিকারের চোখ ধাঁধিয়ে যায় একদম।
এই দেখো, এটা হচ্ছে এটা পাল্লু রয়েছে, অল ওভারটা এরকম। এগুলোর প্রিন্ট কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের সাথে সাথে আসবে। আমি একটা অসাধারণ কালার দেখিয়ে দিলাম।
মোটামুটি আজকে ভিডিওতে মোটামুটি 500 কত টাকা থেকে শুরু হলো আর আপ টু কত অবধি দেখতে পাচ্ছি আজকে?
550 থেকে স্টার্টিং করেছিলাম, আপ টু একদম 10,000 প্লাস অব্দি দেখাচ্ছি আমি।
10,000 প্লাস অবধি।
এই যে সিল্ক মার্কের সাথে যাচ্ছে এটা। হ্যাঁ, এবার এটা যেরকম শুধু প্রিন্টে থাকছে, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে পিওর তসরের মধ্যে প্রিন্টের সাথে সাথে প্লাস হচ্ছে এক্সক্লুসিভ কাঁথা স্টিচ কাজ করা আছে।
আচ্ছা। হুম।
অসাধারণ জিনিস হবে। এই টাইপের এক্সক্লুসিভ জিনিস পেয়ে যাবেন মিনতি শাড়ি সেন্টারে আসলে। এই প্রিন্টের সাথে কিন্তু এর মধ্যে কাঁথা স্টিচ রয়েছে, বর্ডারে কিন্তু এগুলো কাঁথা স্টিচ রয়েছে, পাল্লুতে কাঁথা স্টিচ রয়েছে, এগুলো কিন্তু কাঁথা স্টিচের বুটি করা আছে।
কাঁথা স্টিচ ওয়ার্ক থাকছে,
এবং যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালি হচ্ছে হ্যান্ডের কাজ করা আছে।
হ্যান্ড উইভিং এর কাজ করা থাকছে।
হ্যাঁ, টোটালটাই হচ্ছে হ্যান্ডের কাজ করা আছে। আমি পাল্টি করে দেখিয়ে দিই একটু।
হুম
এই দেখুন, লোয়ার পোর্শন যাচ্ছে এই সাইডটা, এটা আপার পোর্শনে এই টাইপের বুটি রাখছে।
হুম হুম।
এরকম ভ্যারাইটি স্টাইলে এগুলোর মধ্যে পেয়ে যাবেন। আমি জাস্ট স্যাম্পেলটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে exclusive and unique, totally ইয়াং জেনারেশনের জন্য, যেটা একদম পুজো স্পেশালে, যাতে ইয়ং মেয়েরা পরবে, ইয়ং বৌদিরা পরবে, একদম স্পেশালি থাকছে এটা বিচিত্রা সিল্কের উপরে, একদমই কাঠদানার কাজ করা থাকছে এরকম।
পুজো স্পেশাল বললেই চলে দাদা। হুম, কাঠদানার কাজ করা থাকছে।
এটা কালারের সাথে সাথে না বর্ডারের কালার টোটালটা হচ্ছে চেঞ্জ হবে।
আচ্ছা দাদা, একটা অনেকেই কমেন্ট করে আপনার ভিডিওতে দেখেছি, যদি এই শাড়িটা কেউ ভাবে যে 2-4 পিস নেবে কিংবা 2 পিস নেবে, সেই ক্ষেত্রে কি আপনারা কোরিয়ার করতে পারছেন এগুলো?
হ্যাঁ একদমই তাই, যদি business থাকে নিশ্চয়ই আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা, কি কেউ ধরে নেন business নেই, কোয়ালিটি চেক করবে বলে নিচ্ছে, সেই ক্ষেত্রেও কি পসিবল হচ্ছে?
business না, business নেই বললে আপনাকে এখানে এসে নিতে হবে।
এই এখানে এসে নিতে হচ্ছে,
business নেই এটা বললে মিনিমাম 3000 কেনাকাটা করতে হবে, তবেই আপনি হোলসেল প্রাইসে পাবেন।
3000 কেনাকাটা করতে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা যেটা দেখালাম আমি খুলেই দেখালাম এই কারণেই, এটার যেটা অভিনবত্ব এবছরে 2025-এ, সেটা হচ্ছে এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ একদম রেডি ব্লাউজ থাকছে, আপনি রেডি ব্লাউজ পেয়ে যাচ্ছেন এই টাইপের।
হুম হুম, আচ্ছা, বিপি থাকছে। আচ্ছা
হ্যাঁ এই দেখুন রেডি ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু একটা সেট যাচ্ছে, হ্যান্ডেও কিন্তু কাজ করা থাকছে, কারদানা এবং হ্যাঁ টোটালটাই হচ্ছে কারদানার কাজ।
সেট যাচ্ছে, কাজ কাঠদানার বট।
এই শাড়িটায় কোনো রকম স্টোনের কাজ নেই, টোটালটাই হচ্ছে সিকোয়েন্স অ্যান্ড কারদানা ওয়ার্ক করা রয়েছে, টোটালটাই হচ্ছে হ্যান্ডেল।
হুম, হ্যান্ডে থাকছে।
এটা এবছরের 2025-এর এক্সক্লুসিভ বলবো। এই আরেকটা দেখাচ্ছি, আমি আগেই ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি।
হুম
এই টাইপের বিপি ব্লাউজ পেয়ে যাচ্ছে, একদম রেডি করা ব্লাউজ।
হুম,
এর শাড়িটা আমি আর খুলে দেখাতে পারছি না। এই টাইপের শাড়ি আসবে, এরকম হ্যান্ডের কাজ করা আছে, একদম একদম হ্যান্ডের কাজ করা রয়েছে, স্টোনের কারদানা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা রয়েছে একদম বর্ডারের মধ্যে, ঠিক আছে।
কাস্টমার ক্যাটালগ ডিমান্ড করলে তো আপনি ক্যাটালগ দিয়ে দিতে পারছেন। হুম, বর্ডারের মধ্যে
শাড়িটা থাকছে প্লেন, তার মধ্যে এরকম কাজ করা থাকছে আঁচলে, এটার সাথে কিন্তু এটা হচ্ছে সেটে যাচ্ছে, বোঝাতে পারলাম?
কাজ করা থাকছে, অল বডি নাকি এগুলো? আচ্ছা, সেটে থাকছে। হুম হুম,
এটা একটা থাকছে। এবারে এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু সেটে থাকছে না, কিন্তু এর সাথে বিপি থাকছে।
আচ্ছা, বিপি থাকছে, মানে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির সব শাড়ি দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ এর সাথে বিপি থাকবে। এটা টোটালটাই হচ্ছে হ্যান্ডের কাজ করা রয়েছে। হ্যাঁ সিল্কের শাড়ি তো সবটা খুলে দেখালে না লাট হয়ে যাচ্ছে, একদমই নয়।
আচ্ছা, হ্যান্ডে কাজ করা থাকছে, একদম পসিবল হয়ে ওঠে না।
তাই এই টাইপের দেখাচ্ছি। এর মধ্যে চারটে কালার অপশন থাকছে, এটা চারটে কালার, চারটে করে কালার অপশন থাকছে এই টাইপের, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে সেমি পিওরে অর্গানজার উপরে থাকছে এই টাইপের হাতের কাজ।
হুম,
নেক্সট যেটা আমি দেখাচ্ছি এটার সাথে কিন্তু উইথ সিল্ক মার্ক যাচ্ছে।
উইথ সিল্ক মার্ক চলে আসছে,
এটা হচ্ছে পিওরের উপরে অর্গানজা থাকছে। হ্যাঁ একদম হাতে কাজ করা থাকছে।
পিওর অর্গানজা।
এটা আমি জাস্ট একটা পার্ট খুলে দেখিয়ে দিলাম, অসাধারণ এরকম কাজের উপরে থাকবে।
হুম, আচ্ছা
হ্যাঁ এগুলো ভ্যারাইটি ডিজাইনে পেয়ে যাবে অল ওভার। টোটালটা হচ্ছে কারদানার কাজ থাকছে এটা, এবং যেটা আপনার ইয়ে রয়েছে, বর্ডার রয়েছে, টোটালি কিন্তু হ্যান্ডের কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডের কাজ রয়েছে।
তো এই টাইপের আইটেম এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন আমার এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন, সোবার টেস্টের উপরেও পেয়ে যাবেন। তা প্রত্যেককে বলবো দোকানদারি করুন, business করুন, একটু আলাদা স্টাইল নিয়ে স্টার্টিংটা করুন। আলাদা স্টাইল মানে কিন্তু মিনতি শাড়ি সেন্টারে অবশ্যই আসতে হবে। প্রত্যেককে welcome করব একবার ভিজিট করবার জন্য। সামনে পুজো রয়েছে, তা পুজো স্পেশালের শাড়ি নিয়ে অনেক কম রেঞ্জের প্রাইসেরও শাড়ি পাওয়া যায় এখানে, তো সেগুলো নিয়ে আপনারা business স্টার্টিং করতে পারেন। তো পরপর আপনারা বহু চ্যানেল রয়েছে আমাদের ইউটিউবে, অনেক চ্যানেলে রয়েছে মিনতি শাড়ি সেন্টারের আপডেট। আপনারা শুধু ইউটিউবে যান, minati saree centre santipur বলে সার্চিং করুন, আমাকে পেয়ে যাবেন। কোথাও চশমা ছাড়া, কোথাও চশমা বিহীন, একই কথা হলো, চশমা দেয়া বা চশমা বিহীন আমাকে দেখতে পাবেন মিনতি শাড়ি সেন্টার।
আচ্ছা আচ্ছা।
তা প্রত্যেককেই শুভ কামনা রেখে আরেকবার প্রণাম জানিয়ে ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।